বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি যে কার্যকর ও পরীক্ষিত আমলটি নিয়ে আলোচনা করব সেটি হলো সহিহ মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ ও মুসনাদ আহমদ হাদিসের ছোট্ট একটি দোয়ার আমল। এই ছোট্ট দোয়াটি যদি আপনারা আমল করেন, ইনশাআল্লাহ হেদায়েত, তাকওয়া, সম্পদ বৃদ্ধি অর্থাৎ পরিবারে সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে দোয়াটি ও হাদিসটি জেনে নেই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন যেখানে সামর্থ্য বা সচ্ছলতা চাওয়া হয়েছে। দোয়াটি আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আল্লাহুমা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 2721, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 3489, ইবনে মাজাহ হাদিস, হাদিস নং 3832, মুসনাদে আহমদ হাদিস, হাদিস নং 3684 এবং 3894। সম্মানিত ভাই ও আমার বোনেরা, যদি ধৈর্য, বিশ্বাস ও আদবের সাথে এই দোয়াটি একেধারে কিছুদিন আমল করেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমি এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওটা না টেনে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এই কার্যকর দোয়াটি আপনারা ফজর ও মাগরিব নামাজের পর জায়নামাজে বসে তাসবিহ হাতে নিয়ে প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তওবাটি মাত্র 70 বার জিকির করবেন। তারপর আপনারা আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুমা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, এই দোয়াটি মাত্র 41 বার পাঠ করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা 7 বার অথবা 11 বার পাঠ করবেন। তারপর ভিক্ষুকের মতো রহিম রহমান আল্লাহর কাছে আপনাদের মনের চাওয়াগুলো ফরিয়াদ করবেন। আমরা সবাই যেন দোয়াটির উপর আমল করতে পারি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে দুনিয়াতে ও আখিরাতে উভয় জাহানে কল্যাণ দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।